বন্ধুরা, কল্পনা করুন একদিন হঠাৎ আকাশে চাঁদকে অস্বাভাবিকভাবে বিশাল দেখা গেল, যেন পৃথিবীর খুব কাছে এসে দাঁড়িয়েছে। প্রথমে মনে হয় এটা একটা অপটিক্যাল ইলিউশন, কিন্তু কয়েক মুহূর্ত পরই শুরু হয় অদ্ভুত সব ঘটনা। হঠাৎ চারপাশে অদ্ভুত কম্পন, আর মাটির ওপর থাকা হালকা জিনিসগুলো ধীরে ধীরে উপরের দিকে উঠতে শুরু করে, যেন পৃথিবীর গ্র্যাভিটি দুর্বল হয়ে গেছে এবং চাঁদ নিজের দিকে সবকিছু টেনে নিচ্ছে। কিছুক্ষণ পরই ভয়ঙ্কর দৃশ্য। গাছের ডাল, টিনের ছাদ, সাইনবোর্ড, এমনকি মোটর সাইকেল পর্যন্ত মাটি ছাড়িয়ে আকাশে উঠে যেতে থাকে। মানুষও বুঝতে পারে শরীর হালকা হয়ে গেছে, আর একটু পরেই মনে হবে যেন যে কোনো মুহূর্তে আকাশে ভেসে যাবেন। কারণ চাঁদ যখন পৃথিবীর খুব কাছে আসে, তার মাধ্যাকর্ষণ এত শক্তিশালী হয়ে যায় যে পৃথিবীর বস্তু আর স্থির থাকতে পারে না। দুই গ্রহের গ্র্যাভিটির এই টানাপোড়েনে পৃথিবীর উপরের স্তরটা যেন ধীরে ধীরে খুলে চাঁদের দিকে উঠে যাচ্ছে। সাগরের পানি চাঁদের দিকে টানা শুরু হলে বিশাল জোয়ার সৃষ্টি হয়। পানি আকাশের দিকে উঠতে থাকায় পৃথিবীর আবহাওয়া পুরোপুরি অস্থির হয়ে পড়ে। চাঁদ আরও কাছে এলে বাড়িঘর, রাস্তা, পাথর সবকিছু টুকরো হয়ে চাঁদের দিকে ছুটে যেতে শুরু করবে। দুই গ্রহের মাঝে তৈরি হবে মহাকর্ষীয় যুদ্ধ, যা শেষ পর্যন্ত পৃথিবীকে বস্তুহীন, জনশূন্য, ভেঙে পড়া একটি গ্রহে পরিণত করবে।
Hi guys, this video is based on Moonfall, an epic sci-fi disaster film with some groundbreaking VFX and a very mysterious story about the moon.
কিন্তু বাস্তবে চিন্তার কিছু নেই। এটা শুধু ভিএফএক্স দিয়ে বানানো একটি কল্পনার ভিডিও, মানুষকে দেখানোর জন্য যদি চাঁদ পৃথিবীর খুব কাছে আসে তাহলে কী ধরনের অদ্ভুত এবং ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে।
This is a film made for the big screen, so make sure to watch it in a theater. More info in the description below. See you guys soon in a new video. Bye.